মহিলা অধিদপ্তরে কয়েকটা ট্রেনিং করছিলাম, সেলাই ট্রেনিং, ব্লক বাটিক ট্রেনিং। সেখান থেকেই মানে ওইখানে আমার একটা চেনা জানা ছিল। তারপরে আমি এই মুড়িটা করে ওনাদের কাছে আরেকটু বেশি হয়েছি। আমি ইতিমধ্যে জয়িতা নির্বাচিত হয়েছি। এটা আমার জন্য খুবই একটা যে আমি এরকম একটা জায়গায় যেতে পেরেছি। আমার এই মুড়ি ভাজা দেখে আমাদের গ্রামে আরও অনেকেই ইচ্ছা হয়েছে যে আমার মতোই কাজ করবে এবং নিজের সংসার সচ্ছলতা তো আসবেই এবং দেশের প্রত্যেকটা মানুষই ভালো মানসম্মত খাবার তাদের ঘরে পাবে এবং সবারই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে। সরকারের সহায়তা পাই বা আমাকে যদি একটু সাহায্য করা হয়, আমাদের এই মুড়ি ভাজার মেলটা আরও অনেক বড় করতে পারি এবং মানসম্মত মুড়ি সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো।
আমার ওই প্রথম থেকে এই মুড়ি ভাজার উদ্যোগটা নেয়, আমি তাকে সহযোগিতা করি, দুজন পরামর্শ করি। এই মুড়িগুলো ভাজার পরে আমি বিভিন্ন জায়গা বাজারে দোকানে এগুলো সেল দিই। সেল দিয়ে এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি। যদি আরও কিছু সার্বিক সহযোগিতা পাই আমরা সরকারের পক্ষ থেকে, তাহলে আমরা হয়তো এই জিনিসটা আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমার ভাবি এই মুড়ি ভাজার মেশিনটা দিছে, মানে 23 সাল থেকে শুরু করছে। একা কাজ করতে পারে না, আমি তার সাথে একটু সহযোগিতা করতেছি।
আমার এই ভাবি এই মুড়ির কারখানাটা দিছে, মুড়ি ভাজে আমাদের এই অত্র এলাকার সবাই এখান থেকে মুড়ি নিয়ে আমরা খাই, আর সবাই নেয়, অনেক ভালো আর কি।
আমার এই ভাতিজা বউ এই মুড়ি ভাজার ফ্যাক্টরিটা দেওয়ার পরে বিভিন্ন নারীরা তার কাছে আসতেছে। ইনশাআল্লাহ ওনার দেখে অনেকে আরও আগ্রহ প্রকাশ করতেছে যে এলাকার মধ্যে কিভাবে আমরা নারীরা নিজে পায়ে দাঁড়াবো। তো সেই জায়গা থেকে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি তার সার্বিক সহযোগিতা করার জন্য, তাকে উৎসাহ দেই। সরকারি পক্ষ থেকে একটু সার্বিক সহযোগিতা থাকলে সে আরও বড় পরিসরে একজন নারী উদ্যোক্তা ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটা আমার মনে হয়।
2015 সালে জানুয়ারিতে আমার বিয়ে হয়। আমার স্বামী তারপরে অসুস্থ ছিল, অসুস্থর কারণে সে বেশি কিছু করতে পারে না। তাই আমি নিজে চেয়েছি যে আমার সংসারটা ভালো করার জন্য আমি কিছু করব। ইউটিউবে মনে করেন মুড়ি ভাজা দেখে মানে আমি এই সিদ্ধান্তটা নিই যে আমি একটা মুড়ি ভাজার মিল দেব, কারণ এই মিলে মানসম্মত মুড়ি তৈরি হয়। তাই আমার স্বামীর সাথে এটা আমি পরামর্শ করি এবং একটা মেশিন আনার ব্যবস্থা করি। তারপরে আমরা এটা শুরু করি। আমার স্বামী, শাশুড়ি, ননদরা সবাই আমাকে সহযোগিতা করে এই কাজ করতে। সরকারের থেকে কিছু সহযোগিতা পেলে আমরা এটা আরেকটু বাড়াতে পারি।